ইলাহি তোমার দেখছি শুধুই করুণা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা। নূরে ভরা আজ কমিটির, নূরে ভরা আজ কমিটির হয় না গো তুলনা। ইলাহি তোমার দেখছি শুধুই করুণা করুণা। কেন আজ মজমা সেজেছে দেখো খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা। কমিটি সব ভাই আছে এখানে নাকি সব ঘুমাচ্ছে? কই সব একটু কাছাকাছি চলে আসুন সামনে, একটু হাত তুলে দেখান না। নারে তাকবীর, কমিটির আওয়াজ শুনতে যায়, নারে তাকবীর। এত আসতে হ্যাঁ হ্যাঁ চাঁদা দিয়েছে বলে কি আওয়াজ দেবে না? একটু আওয়াজ দাও, নারে তাকবীর। যাক মাশাআল্লাহ, চলো চলো চলো। ইলাহি তোমার দেখছি শুধুই করুণা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা। নূরে ভরা এই কমিটির, নূরে ভরা আজ কমিটির হয় না গো তুলনা। ইলাহি তোমার দেখছি শুধুই করুণা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা। নাজমুল ভাই আছেন? রহমতুল্লাহ ভাই, নাজমুল ভাই আছেন? আচ্ছা শুনছে, শোনো তাহলে শুনিয়েই দিই। হ্যাঁ, কলবের জ্যোতি যদি না থাকে এত সুন্দর অনুষ্ঠান কেন কায়েম করবেন, তাই না? বাস্তব কথা। আজকের এই ভাইরা কিন্তু চাইলে ডান্স হাঙ্গামা দিতে পারতো অনেক জায়গায়। কয়েকদিন আগে আমরা ছিলাম কোথায় যেন ওটা, ঢোলা থেকে অনেকটা ভেতরে, মানে উত্তরাবাদ, মানে এখানে গজল হচ্ছে আর সামনে মানে গান হচ্ছে, মানে একই জায়গায় একই গ্রামে। আল্লাহ পাক হেদায়েত দান করুক। আজকের আমার ভাইরা এত সুন্দর মাহফিল কায়েম করেছেন, চাইলে কিন্তু এনারা আজকের অর্কেস্ট্রা সেট এনে গান বাজাতেই পারতো, তাই না? কিন্তু আল্লাহ পাক তানাদের দিয়ে এত সুন্দর অনুষ্ঠান করিয়ে নিচ্ছেন। অতি মূল্যবান কথাই আজকের নাজমুল ভাই রহমতুল্লাহ। কলবে ইমানের জ্যোতি নাজমুল হাসান ভাইয়ের নিয়তে, কলবে ইমানের জ্যোতি নাজমুল হাসান ভাইয়ের নিয়তে। চাঁদ যদি রহমাতুল্লাহ দাদা, চাঁদ যদি রহমাতুল্লাহ দাদা, মেহেদি ভাই তার জ্যোতি। চাঁদ যদি রহমাতুল্লাহ দাদা, মেহেদি ভাই তার জ্যোতি। প্রিয় জিসান ভাই দিলাম দিনের দোহাই, প্রিয় জিসান ভাই দিলাম দিনের দোহায়, সময় হলে নামাজে সালমান ভাই জানকে ডাকা চায়, সময় হলে নামাজে সালমান ভাই জানকে ডাকা চায়। শ্রদ্ধে গোমর শ্রদ্ধে গোমর ডাক্তার ফারুক দাদা, শ্রদ্ধে গোমর ডাক্তার ফারুক দাদা, খুশি দোলে নূরের দোলনা। এলাহি তোমার দেখছি শুধু করুণা করুণা। কেন আজ মজমা সেজেছে দেখো শাহে মদিনা, মজমা সেজেছে দেখো খুশির মোহনা, এই মজমা সেজেছে দেখো খুশির মোহনা। নূরে ভরা এই কমিটির, নূরে ভরা এই কমিটির হয় না গো তুলনা। এলাহি তোমার দেখছি শুধুই করুণা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা।
আজকের এই অনুষ্ঠানের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার ওনাদেরকে উদ্দেশ্য করে মূল্যবান কথা আরো কি লিখছে দেখুন।
খুশি যে ঘরে ঘরে দিয়েছে ভরে ভরে, সবার মন প্রাণে নূর নুরানি ভরে। তাই পাকনা মেলেছে তাই প্রজাপতি, পাকনা মেলেছে তাই প্রজাপতি, আজ দেখছে বসে নিয়তি। সুন্দর আজ কমিটি, সুন্দর আজ কমিটি, খুশি যে ঘরে ঘরে দিয়েছে ভরে ভরে, সবার মন প্রাণে নূর নুরানি ভরে। পাকনা মেলেছে তাই প্রজাপতি, পাকনা মেলেছে তাই প্রজাপতি, আজ দেখছি বসে নিয়তি। সুন্দর আজ কমিটি, সুন্দর আজ কমিটি, সুন্দর আজ কমিটি। সভাপতি যেন প্রভাতী রবি, সভাপতি যেন প্রভাতী রবি, মেহতাবুদ্দিন ভাই মোর নূরের ছবি, মেহতাবুদ্দিন ভাই মোর নূরের ছবি। সেক্রেটারি মইদুল হালদার ভাই মধুর সুরভি।
মইদুল ভাই আছে এখানে? কই, একটু নুরানি বদনটা দেখি। হ্যাঁ, চলে গেছে? আচ্ছা, আছে। যাক, মাশাআল্লাহ। চলো।
সেক্রেটারি মইদুল হোসেন ভাই মধুর সুরভি, সেক্রেটারি মইদুল হোসেন ভাই মধুর সুরভি, ক্যাশিয়ার আজাহার ভাই বড়ই যে দামে, ক্যাশিয়ার আজাহার ভাই বড়ই যে দামে। তাই দুলছে দুলে দুলে ফারিস্তা দলে দলে, ভ্রমরা সুরে সুরে ফুলেতে মধু লোটে। পাখনা মেলেছে তাই প্রজাপতি, পাখনা মেলেছে তাই প্রজাপতি, আজ দেখছে বসে।